হাই বলে দাও বাবু একবার। হ্যাঁ, পর পর। আর শুক্রবারটা হলেই আমার বাবুর ছুটি। চলো আমি আবার রান্না বসাই।
হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়টা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিও। চলো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল সাতটা বেজে গেছে। বাবু পড়তে বসে পড়েছে, কারণ ওর পরের দিন আছে, মানে বুধবারে আছে এসএসটি পরীক্ষা। আর তার জন্য সকাল করে একটু পড়তে বসে পড়েছে। এসএসটির মধ্যে ইতিহাস ওর পড়তে সব থেকে গায়ে লাগে, আর বাংলাটা, বাকি সাবজেক্টে কোনো অসুবিধা নেই, তাই সকাল করেই পড়তে বসে পড়েছে। আমি সব কিছু কাজকর্ম সেরে রান্নাঘরে ঢুকে পড়েছি। চা, হরলিক্স, বাদাম সব কিছু রেডি করে রান্না চাপাবো। বাবুর তো স্কুল নেই, মঙ্গলবারে ছুটি আছে, কারণ বুধবারে আবার পরীক্ষা। ওদের তো সোম বুধ শুক্র এইভাবে পরীক্ষা চলছে। আর তারপরে ওর বাবা যাবে স্কুল, তার জন্য একটুখানি এই যে জোগাড় জানতে চলছে।
এই দেখো এখানে হচ্ছে আমার পনকো শাক ভাজা।
এই তরকারিটা হয়ে গেলেই ওর বাবাকে ভাতটা দিয়ে দেবো। তার করতে করতে আমি ওর বাবার স্কুলের টিফিনটাও রেডি করে ফেলবো। আজকে জানো তো বাবু যেহেতু বাড়িতে আজকে চকলেট কাপ কেক বানাবো। সকালবেলাতে সেই রকম তো অনেক কিছু রান্না করতে পারবো না একা হাতে, বুঝতে পারছো, কাটা বাটা দেওয়া থোয়া সবই তো করতে হবে। তার জন্য ওই যে শাক ভাজা হলো, মুগের ডালটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ওলকপির তরকারি করেছিলাম। আমাদের বাড়িতে আবার বাবুর বাবা খুব ওলকপি খেতে পছন্দ করে। ওলকপিটা তো আমি বিয়ের পর প্রথম খেয়েছি জানো তো। আমার বর্ধমান ডিস্ট্রিক্টে, মানে হচ্ছে পূর্ব বর্ধমানে অত ওলকপিটা দেখেছি, বাবা অত পায়নি। আমাদের গ্রাম সাইডে বাড়ি তো অতটা পাওয়া যেত না, খুব কম মনে হয় একবার খেয়েছিলাম কিনা সন্দেহ, মনে নেই। তবে বিয়ের পর প্রচুর খাওয়া হয়, যেহেতু বাবুর বাবার পছন্দ, প্রায়ই আমাদের এই শীতকাল ভোর ওলকপি হবে। এ দেখো বলতে বলতে বাবুর বাবার স্কুলের টিফিনটাও রেডি হয়ে গেছে। মানে তোমার ওই চিনির পরোটা করে দিলাম, আর দিলাম একটু তরকা ডাল, ডিম তরকা। ভাতটা বেটে দিয়েছি বাবুর বাবার জন্য, ভাত, লেবু, পনকা শাক ভাজা, মুগের ডাল, ওলকপির তরকারি, দু পিস মাছ ভাজা, বাটা মাছ ভাজা খুব খেতে পছন্দ করে বাবুর বাবা। তাই ওনাকে নামিয়ে দিয়ে আসার পর আমাদের মা বেটার জন্য একটু মাছটা রেখে বাকি নুন হলুদ মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। পরের দিন না তাহলে তাড়াতাড়ি বরফটা গলে যায়। এভাবে যদি নুন হলুদ মাখিয়ে কৌটোর মধ্যে পুড়ে রেখে দিই না ডিপ ফ্রিজে, তাহলে পরের দিন মাছটা তাড়াতাড়ি মানে বরফটা গলে যাবে। নাহলে শুধু যদি রেখে দিই না, বরফটা গলতে অনেকটা সময় লেগে যায়, শীতকাল আবার।
ওদিকে ওর বাবাও খেতে বসে পড়েছে, ওর বাবা চলে গেল খাওয়া দাওয়া করে। বাবু যেহেতু যাবে না, আমি বললাম বাবুকে ওকে একটা রুটি, একটা পরোটা আর একটু ডিম সেদ্ধ দিয়ে এসেছিলাম পরে। তাই আমি বললাম বাবু তাড়াতাড়ি মাছটা ভেজে দিচ্ছি, খেয়ে নে, ভাত করো, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে, এই এগারোটার মধ্যে খেয়ে নেবো। মা আর ছেলেতে দুটো ভাত টাত খেয়ে নেওয়ার পর বাবুর জন্য এই কাপ কেকটা বানাবো। তার আগে তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার সময় হয়নি, সকালবেলা চা খেতে খেতে বললাম ব্যস্তময় দিনটা আমার একদম সময় পায় না, তাই এখন স্নান টান করে তোমাদের রিপ্লাই দিতে চলে এসেছি। সায়ন্তিকা, মামনি, প্রিয়াঙ্কা, তোমাদেরকে অনেক thank you, তোমরা এত মিষ্টি কমেন্ট করো।
বাবুর জন্য একটা কাপ কেক বানাই, ও যেটাতে হরলিক্স খায় সেই কাপ দিয়ে বানাবো। এই যে একটু স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এই কড়াইটা দিয়ে না আমি বেক করি যত বেকিংয়ের জিনিস, আর না হলে এয়ার ফ্রায়ারে, এই দুটোর মধ্যে করি। আর এই দেখো এগুলো সব জোগাড় জানতি করে নিয়েছি, কী কী লাগবে না লাগবে। চলো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বলছে। এবার এটাকে ঢাকা দিয়ে গরম হতে দেবো। ততক্ষণ আমি একটা বাবুর এই যে এই কাপটাতে বানাবো, এটা দিয়ে ওর হরলিক্স খাই। চলো ঝটপট করে বানিয়ে ফেলি।
বাবু আর আমি ভাত টাত খাওয়ার পর বাবু পড়তে বসে পড়লো, একটু রেস্ট নেওয়ার পর আমি আর রেস্ট নিইনি, রান্নাঘরে চলে এসেছি। বাবুর জন্য কেকটা বানিয়ে রাখবো, কারণ একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটা খাবে, তার জন্য বলে একটু সময় তো লাগবে, কুড়ি পঁচিশ মিনিট সময় লাগবে। তা দেখো এখানে সেই বাবু যে হরলিক্স খায় সেই কাপটাই নিয়েছি। ওই যে দু চামচ দিয়ে দিলাম টক দই, দইটা কিছুক্ষণ আগেই বার করে রেখে দিয়েছিলাম, খেতে বসার আগেই বার করে রেখে দিয়েছিলাম। দু চামচ টক দই আর একটুখানি মেল্টেড বাটার দিয়ে দিলাম। আমি সানফ্লাওয়ার অয়েল দিই, কখনো মেল্টেড বাটার দিই, শীতকালটা একটু মেল্টেড বাটার দিই। এক চিমটে লবণ আর চার চামচ মতো চিনি গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একবার মিক্স করে নিলাম। ভালো করে ফেটিয়ে নিয়ে যখন চিনিটা মেল্ট হয়ে গেছে তখন এবার ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে করছি, আটা দিয়ে করলাম না, একবার দুবার বানাবো তারপর আবার আটা দেবো, ওটস দেবো, তাহলে আর ছেলের স্বাদটাই কোথায় পাবে বলো? বাজার থেকে কিনে এনে বিরিয়ানি খাওয়ার থেকে আমার মনে হয় ঘরে দু চামচ ময়দা দিয়ে মাসে একবার করে কেক বানিয়ে খাওয়াই যায় নাকি বলো? ওই ওটসে রান্না করবো অথচ বাইরে থেকে বিরিয়ানি কিনে খাবো, অত হেলদি জিনিসটা মানতে পারি না আমি। হ্যাঁ তবে করি মাঝে মাঝে, প্রত্যেক দিন যদি দিতে হয়, মাঝে মাঝে যদি দিতে হয় তখন আমি আটা জিনিসটা ব্যবহার করি, ওটসও ব্যবহার করি। তবে প্রত্যেক দিনই সব কিছু দিয়ে আমি আটা দিয়ে দেবো, ওটস দিয়ে দেবো, সেটা করি না। দেখো তোমার সঙ্গে ব্যবহার করতে গেলে কী কী দিলাম ভুলে গেলাম। এই ময়দা দিয়ে দিলাম পাঁচ চামচ, এক চামচ কোকো পাউডার আর গরম দুধ দিয়েছি। শীতকালে না একটু মেল্টেড বাটার আর গরম দুধ দিয়ে কেকটা বানাবে খুব ভালো হবে জানো তো। আর বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিলাম, ভ্যানিলা এসেন্সটা ছিল না, পরের দিন যদি বাজার করতে যাই ওটা আবার মনে করে নিয়ে আসতে হবে। আর একটুখানি দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম বেকিং পাউডার বেকিং সোডাটা দিয়ে, দিয়ে একটা চকলেটে এরকম চাঙ্ক ভেতরে দিয়ে দিলাম, দিয়ে বেক হতে দিলাম।
চলো প্রায় কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, দেখি খুলে। ও হো হো হো, কি লাগছে। এ বাবু না না না, বসো ওখানে, সোফাতে বসো। তোর বাবা দেখ এক বস্তা আবার খাতা নিয়ে এলো, ব্যাগ। স্কুলের পরীক্ষা চলছে। নে, কেমন খেতে হয়েছে? ভালো হয়েছে? চকলেটটা শক্ত হয়ে গেছে আবার।
গরম গরমে চকলেটটা খুব মেল্ট হয়ে থাকে, একটু ঠান্ডা হয়ে গেলে দেখো জমে যায়। আর খুব গরমটা তো খেতেও পারবে না, কাপটা ধরে তো খেতে হবে। চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ওর বাবা এখানে টেস্ট পরীক্ষার রেজাল্ট টুকতে বসেছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।